আউল ফাউল যারা কমেন্ট করেন, আমার মেসেজে অনেক দেখা যায় আউল ফাউল কমেন্ট। আসলে কি Italy আসা ভাগ্য লাগে। আপনাদের মতো মানুষ যারা আউল ফাউল কমেন্ট করেন তারা কোনো দিন কোথাও কোনো সাকসেস হতে পারবেন, এটা মনে রাখেন। বাপের বেটা দেখে আসি Italy-তে আসি, বুঝছেন? কমেন্ট করে গেছেন তো ভালো কথা, এই কমেন্টের উত্তর কি এটা কি জানেন? বা কমেন্টের উত্তরগুলো কি হবে? সবসময় তো চান যে মানে নিজে তো ভালো কখনো চান না, চান যে পরের কিভাবে ক্ষতি করা যায়। আপনার ভালো লাগে না, ভালো কথা, আমার ভিডিও দেখেন না, বা আপনাদেরকে তো বলি নাই আমি যে আমার ভিডিও দেখতেই হবে। আপনারা ভালো লাগবে না চলে যান, সমস্যা কি, ভিডিও ছেড়ে চলে যান। আউল ফাউল কমেন্ট করা বাদ দিবেন, পারলে মানুষকে উৎসাহ দিবেন, কখনো খারাপ কোনো কমেন্ট করবেন না। যে কমেন্টে মনে করবেন যে আপনার পরিচয় পাওয়া যাবে, যে আপনার বংশগত পরিচয় কেমন বা আপনার পরিচয় কেমন বা আপনার মা বাবা কেমন শিক্ষা দিয়েছে। আমরা কি ভুল বলছি? Italy-তে যেই কিছু বিষয় আমরা করি না কেন হয়তো ডিফারেন্স সবার ক্ষেত্রে তো এক হয় না। আর যে কোনো স্থানগুলো পাইতে হলে ভাগ্য লাগে, ভাগ্য, বুঝছেন? ভাগ্য লাগে, Italy-তে ভাগ্য লাগে সব। বাংলাদেশ থেকে Italy আসা অনেক ভাগ্য লাগে। আপনার মতো মানুষ মনে করেন যে কমেন্ট করবেন আর মনে করবেন যে আহ কমেন্ট করলাম, এ বেটা আয় Italy-তে আয় দেখি আয়, টাকা লাগে টাকা। বাংলাদেশ থেকে বসে থাকলে ওই 2-4 টাকা নিয়ে বয়ে থাকলে মনে কর যে হ্যাঁ কত টাকা, চায়ের দোকানে যাইতেছিস, বিড়ি খাইতেছিস, শেষ। Italy আয়, তারা বুঝতে পারবি যে কেমন। আমরা কি আসলে বাটপাড়ি করি না সিটারি করি, কিংবা আমাকে ভিডিওতে আমরা পয়সা কি আসলেই কামাই নাকি না কামাই। দেখ আজ এখনো ডিউটি করে আমি বাসায় যাচ্ছি, 8:30 বাজে, 8:30। মনে করবেন যে আমরা এই বলছি মানে ফাউ বলছি। আরে বেটা Italy-র ন্যাশনাল আইডি কার্ড পেয়ে গেছি, ন্যাশনাল আইডি বুঝোস নাই? আর কি কবি না কবি আর তাইতি হা হা Italy তাই। আর এখন থেকে যারা মানে আউল ফাউল কমেন্ট করতে চান, বিশেষ করে যে কোনো কেউ একজনের কমেন্ট করতে হলে ভেবে চিন্তে কমেন্টটা করবেন যে বেটাকে কি কমেন্টটা করব। মনে করি যে আমরা কমেন্ট করলেই হ্যাঁ বাইসে গেলাম, তাই না? বিষয়টা তেমনই, আমরা কি কমেন্ট করছি বা আমার পরিচয় কি, তাই না? তো ধৈর্য ধরবেন এবং আপনারা ভালো হয়ে যান। একজনকে কমেন্ট করলে বুঝে শুনে কমেন্ট করেন, এমন কমেন্ট করবেন না যাতে আপনার ব্যবহারে বংশের পরিচয়, এমন ব্যবহার করবেন না যাতে আপনার বংশ কেউ তালাশ করে যে তার বংশটা কেমন না। আর মানুষই তো মনে করেন যে আপনার কমেন্ট দেখলে তো বুঝতে পারবে যে আসলে আপনি কোন বংশের মানুষ। জানি না আমার ভিডিও দেখে আপনারা কি মনে করছেন, কিছু কিছু ফালতু লোক আছে তারা আউল ফাউল কমেন্ট করে।
আর এই কমেন্ট করার জন্য একজন মানুষ ভালো কিছু করবে কি দূরের কথা, আরেকজনের মানুষের মন ভেঙে দেয়। সো এই সমস্ত মানুষদের ধিক্কার জানাই এবং যারা যেই পথে আছেন, বিশেষ করে সামনের দিকে আগাইতে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন এবং আপনি সাকসেস হতে পারবেন। তবে আপনার স্থান থেকে আপনি কখনো ভেঙে পড়বেন না। আশা করি আপনি একদিন সাকসেস হবেনই। ধন্যবাদ।